আমরা যে উদ্দেশ্য নিয়ে 11 তারিখ থেকে রাস্তার উপরে অবস্থান করেছি, আমরা আশানুরূপ কোনো সান্ত্বনামূলক আমরা শিক্ষা উপদেষ্টার কাছ থেকে এখনো কোনো কিছু পাই নাই। এই জন্য আমরা আজকে শান্তিপূর্ণভাবে রাস্তার উপরে অবস্থান করেছি। আমরা আজকে আশা প্রার্থী যে আমরা কোনো গোলযোগ করব না ইনশাল্লাহ, কিন্তু শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে একটা সান্ত্বনামূলক কোনো কিছু উপহার দিবেন আর কি। এই জন্য আমরা রাস্তার উপরে অবস্থান করছি।
আচ্ছা, গতকালকে আপনাদের এটা অভিযোগ ছিল অনেকে আহত হয়েছে, কতজন আহত হয়েছে
আমি নিজেই আহত হয়েছি স্যার, আমি নিজেই আহত হয়েছি।
কি একটু বলেন?
এই যে আমাদের উপরে আমরা যে অবস্থান করছিলাম এখানে, না পুলিশ আমাদের উপরে ধাওয়া করছিল, এক এক মানে পর্যায়ে পর্যায়ে আর কি ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল। এর মধ্যে অনেকে আহত হয়েছে, টিয়ার গ্যাস ছুটছিল, মানে রাবার বুলেট টুলেট অনেকের গায়ে লাগছে, অনেকে আটক হয়েছিল। ইনশাল্লাহ তারা রাত্রে বা ছাড়াও পাইছে, অসুবিধা নেই। আল্লাহ আমাদের সহায় আছেন, পুলিশ ভাইয়েরাও আশা করি আমাদের সহায় আছেন। আর আমাদের আমি হতাহতের মাধ্যমে ওখানে আঘাত খাইছি, রাস্তার উপরে পড়ে গিয়েছিলাম, আমি নিজেই অনেক অসুস্থ। তারপরেও আমাদের যে যৌক্তিক দাবি সেটা আদায়ের জন্য আমরা আজকে প্রেস ক্লাবের সামনে সবাই একত্রিত হয়েছি। আমাদের দাবি মেনে নিলে আমাদের পরবর্তীতে আর কোনো পদক্ষেপ নেই। আমরা এটাই সন্তুষ্ট, আমাদের সনদ দেয়া হোক। আমাদের যদি শিক্ষাগত যোগ্যতায় আমরা মেরিট লিস্টে যদি নাম্বার আগে থাকি, মানে মেরিট লিস্টে যার নাম্বার বেশি থাকে তারই মানে শূন্য পদের ভিত্তিতে চাকরি হয়, আর যার নাম্বার কম থাকে সে চাকরি পায় না। তখন আমাদের কোনো অভিযোগ থাকবে না। আমরা যার মানে যে যে নিজের আসল ঠিকানায় মানে বাড়িতে ফিরে যাবো আর কি। আমাদের কোনো, আমরা রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। এই জন্য আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যৌক্তিক দাবি যেন তিনি মেনে নেন, আমাদেরকে একটা আশা অনুরূপ যেন আমরা ফল পাই। আমরা যে 11 তারিখ থেকে এখানে অবস্থান করছি, আমরা 64 জেলার মানুষ আছি এখানে রাস্তার উপরে। তারা তো অনেক আর্থিক সংকটের ভিতরে আছে, অনেকে থাকার জায়গা নেই, কেউ হোটেলে থাকছেন, কেউ আত্মীয়র বাসায় থাকছেন, কারো ছোট ছোট বাচ্চা আছে। আমার নিজেরই ছোট একটা 1.5 বছরের মেয়ে আছে, একটা 5 বছরের মেয়ে আছে। আমার হাজবেন্ড সে চাকরি করে, তিনি অফিসে অ্যাটেন্ড করতে পারছেন না। আমরা অনেকে অনেক সংকটে আছি। এই জন্য আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের কোনো একটা আমরা ফল পাই, আমরা যেন আন্দোলনে আমরা যেন আমাদের সনদ পাই। আমাদের বৈষম্য হলো যে কোনো পরীক্ষায় পাশ ফেল থাকতেই পারে, এটা আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু আমাদের বৈষম্য করা হয়েছিল বোর্ড ভেদে। যেমন আমি দিছিলাম গ্রুপ 4B এর 6 নম্বর বোর্ডে পরীক্ষা দিছিলাম, সেখানে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নিজেই উপস্থিত ছিলেন। আমাকে যে কয়টা প্রশ্ন করা হয়েছিল আমি মোটামুটি অ্যান্সার করেছি, আমার সার্টিফিকেটে ভালো আছে। এমনকি যে তাদের যে নীতিমালা আছে যে 35 প্লাস কোনো তাদেরকে চাকরিতে আবেদন করতে পারবে না। আমার বয়স কিন্তু এখনো 32 চলে, কিন্তু আমাকে ফেল করানো হয়েছে। আমার বোর্ডে মাত্র 9 জন পাস করছে, 21 জন ফেল 30 জনের ভিতরে। আর এমনও বোর্ড আছে 30 জনের ভিতরে 29 জন ফেল, মাত্র একজন পাস। আবার কোনো বোর্ডে 30 জনের ভিতরে 27 জন পাস, 3 জন ফেল। এই যে একটা বৈষম্য হয়েছে, এটা কি এক বোর্ডের ভিতরে 29 জনের মাথায় কি কিচ্ছু নাই? আমরা তো রিটেন 100 মার্কের পরীক্ষা, প্রিলি 100 মার্কের পরীক্ষা দিয়ে পাশ করছি। আর তারা যে ই সনদ প্রদান করেছে, এখানে কিন্তু ভাইবার কোনো নাম্বার যোগ হয়নি। আবার সর্বনিম্ন 40 নাম্বার পেয়েও অনেকে সনদ পেয়েছে। এই 40 নাম্বারকে আমরা ক্যারি করেছি। আমাদের তো 40-এর উপরে মার্ক আছে, এটা 100% শিওর। কিন্তু সর্বনিম্ন 40 নম্বর ক্যারি না করলে তো আমাদের ভাইভায় ডাকা হয়নি। তাহলে যে নাম্বার সার্টিফিকেটে যুক্ত হয় নাই, সেই নাম্বারের ভিত্তিতে আমাদেরকে কেন ফেল করানো হলো? এই যৌক্তিক দাবিতে আমরা রাস্তার উপরে।